ডাব খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো যে এই ডাব খেলে আপনার শরীরের কোন রোগ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। এছাড়া ডাব খাওয়ার সঠিক নিয়ম কি এবং দিনের কোন সময়ে ডাব খেলে আপনি বেশি উপকার পাবেন এবং কোন ধরনের বা কাদের এই ডাব খাওয়ার নিষিদ্ধ রয়েছে, পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার সঠিক বয়স, ওজন এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা এটি জানালে আমরা আরো সঠিকভাবে আপনাকে উত্তর দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ডাব শুধু মিষ্টি পানীয় নয়, এটি কিন্তু শুধু আপনার শরীরকে যে ঠান্ডা রাখে এমনটি কিন্তু নয়, বরং এর ভিতরে লুকিয়ে রয়েছে অসংখ্য রোগ নিরাময়ের ক্ষমতা। তো আসুন সেটি জেনে নিই। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই এই ডাবের পানির যে পুষ্টিগুণ বা ডাবের পানিতে কি কি উপাদান থাকে সেটি আসুন জানিয়ে নিই। ডাবের পানি বা নারিকেলের জল প্রকৃতির একটি আশ্চর্য সৃষ্টি। একে বলা হয়ে থাকে ন্যাচারাল এনার্জি ড্রিঙ্ক। এতে রয়েছে potassium, calcium, magnesium, vitamin C, amino acid এবং খুব সামান্য প্রাকৃতিক সুগার। এক গ্লাস ডাবের পানি শরীরের হারানো ইলেকট্রোলাইট পূরণ করতে সাহায্য করে। তাই গরমে ঘাম ঝরার পর বা জ্বরের দুর্বলতা এলে এক গ্লাস ডাবের পানি যেন প্রাকৃতিক একটি ঔষধের মতো কাজ করে থাকে। এখন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন জেনে নিই যে এই ডাবের পানি আপনার কোন কোন রোগ থেকে মুক্তি দিতে পারে বা কি কি উপকার হতে পারে। প্রথমত, এই ডাবের পানি আপনার শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, কারণ ডাবের পানি শরীরের তাপমাত্রা কমায়, হিট স্ট্রোক প্রতিরোধ করে। তাছাড়া যারা অনেক সময় বা দীর্ঘ সময় রোদে থাকেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটি পানীয় হতে পারে এই ডাবের পানি। তো আপনি কতটুকু পরিমাণে খান সেটি জানিয়ে যান। এছাড়া ডাবের পানি কিডনিকে সুস্থ রাখে। ডাবের পানি শরীর থেকে টক্সিন বা ময়লা বের করে দিতে সাহায্য করে। এতে ইউরিক অ্যাসিড কমে এবং কিডনি স্টোন গঠনের ঝুঁকি অনেকটাই কমে যায়, অর্থাৎ কিডনি পাথর হওয়ার ঝুঁকি অনেকটাই কমে। তাছাড়া হার্টের রোগীদের জন্য এই ডাবের পানি কিন্তু দারুণ উপকারী, কারণ ডাবের পানি রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, কারণ এই ডাবের পানিতে রয়েছে সোডিয়াম এবং পটাশিয়াম। সোডিয়াম কম পরিমাণে থাকে এবং পটাশিয়াম বেশি থাকার কারণে এটি হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, আর যখন প্রেশার নিয়ন্ত্রণ থাকে তখন কিন্তু হার্টও ভালো থাকে। তো আপনার হার্টের কোনো অসুবিধা আছে কিনা সেটি কমেন্ট করে জানান। এছাড়া ডায়াবেটিসে কিন্তু পরিমিত পরিমাণে এই ডাবের পানি খেলে, এতে যদিও প্রাকৃতিক চিনি রয়েছে এবং কম পরিমাণে যদি আপনারা বা পরিমিত পরিমাণে এটি খেতে পারেন তাহলে রক্তে গ্লুকোজ বাড়ে না, বরং হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। তাছাড়া ত্বক এবং চুলের জন্য কিন্তু দারুণ উপকারী এই ডাবের পানি, কারণ এই ডাবের পানি আপনার ভেতর থেকে হাইড্রেশন করে দেয়, যার কারণে আপনার ত্বক উজ্জ্বল হয় এবং চুল হয় নরম এবং ঝলমলে। তাছাড়া গর্ভবতী নারীদের জন্য এই ডাবের পানি কিন্তু ঔষধের মতো কাজ করে। ডাবের পানি বমি, অম্লতা এবং পানি শূন্যতা দূর করে। এটি মা এবং শিশু শরীরে প্রয়োজনীয় মিনারেল সরবরাহ করে থাকে। তাছাড়া শিশুদের জন্য অত্যন্ত নিরাপদ এবং উপকারী এই ডাবের পানি। শিশুদের ডাবের পানি খাওয়ালে এদের দারুণ উপকার হয়ে থাকে। এতে তাদের শরীর ঠান্ডা থাকে, হজম শক্তি ভালো হয় এবং ক্ষুধাও বৃদ্ধি পায়। শিশুদের ডাবের পানি খাওয়ার বিষয় নিয়ে আমরা পরবর্তীতে একদিন একটি বিস্তারিত বা লং ভিডিও নিয়ে আসবো। এছাড়া গর্ভবতী নারীদের খাওয়ার ক্ষেত্রেও কি কি উপকার বা নিয়ম এ বিষয় নিয়েও আমরা পরবর্তীতে ভিডিও নিয়ে আসব। তবে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এত উপকারিতার মাঝেও ডাবের পানি খাওয়ার কিন্তু বেশ কিছু সতর্কতা অবলম্বন করার প্রয়োজন আছে বা কিছু কিছু ব্যক্তিদের ডাবের পানি এড়িয়ে যাওয়ার প্রয়োজন আছে, সেটি আসুন জেনে নিই। ডায়াবেটিস রোগীরা বেশি পরিমাণে যদি ডাবের পানি খান সেক্ষেত্রে কিন্তু রক্তে চিনির মাত্রা বেড়ে যেতে পারে এবং ডায়াবেটিস অনিয়ন্ত্রিত হয়ে যেতে পারে। তাই অবশ্যই ডায়াবেটিস রোগীরা পরিমিত মাত্রায় ডাবের পানি খাবেন। এছাড়া যাদের কিডনির সমস্যা রয়েছে বা কিডনির সমস্যায় আক্রান্ত ব্যক্তিদের ডাক্তারের পরামর্শ ছাড়া কিন্তু নিয়মিত এই ডাবের পানি খাওয়া যাবে না। যাদের কিডনির সমস্যা হয়নি তারা কিন্তু বেশি বেশি পরিমাণে ডাব খেলে আপনাদের কিডনি ভালো থাকবে, কিন্তু যদি একবার কিডনির সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ডাবের পানি খেতে হবে। তো আপনার কিডনির সমস্যা আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানান। তাছাড়া ঠান্ডা, কাশি কিংবা গলায় সমস্যা থাকলে প্রতিদিন এই ডাবের পানি খেলে শরীর ঠান্ডা করে দিতে পারে, যেটি আপনার ঠান্ডার সমস্যা বেড়ে যেতে পারে। এছাড়া বাসি কিংবা অতি পাকা ডাবের পানি খেলে কিন্তু পেট খারাপ কিংবা গ্যাস হতে পারে। তাই অবশ্যই আপনারা ডাবের পানি খাওয়ার সময় তাজা এবং পরিষ্কার ডাবের পানি বেছে নিন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ডাবের পানি খাওয়ার কিন্তু সঠিক সময় রয়েছে এবং নিয়মও রয়েছে, আসুন সেটি জানিয়ে দিই। তার আগে আপনি নিজে ঠিক দিনের কোন সময় ডাবের পানি খান এবং কতটুকু পরিমাণে খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। সকালে খালি পেটে কিংবা দুপুর রোগ থেকে ফিরে এক গ্লাস ডাবের পানি সব থেকে বেশি উপকারী। তবে একেবারে খালি পেটে কিন্তু এটি আপনারা খাবেন না, কিছু হালকা কিছু খাওয়ার পরে এটি খেতে পারেন, নাহলে অনেকের গ্যাসের সমস্যা হতে পারে। তাছাড়া রাত্রে ঘুমাতে যাওয়ার আগে বা একেবারেই খাবারের পরপরই এই ডাবের পানি কিন্তু না খাওয়াই ভালো। এবং প্রতিদিন যদি আপনার এই ডাবের পানি আপনি খেতে চান, তাহলে আপনার যদি কোনো শারীরিক সমস্যা না থাকে সেক্ষেত্রে এক গ্লাস এই ডাবের পানি আপনাদের জন্য যথেষ্ট, অতিরিক্ত মাত্রায় কখনোই খাওয়া যাবে না। কারণ অতিরিক্ত খেলে আপনার যে এর আগে যে সতর্কতা বা ঝুঁকিগুলো বললাম সেই সমস্যাগুলো হতে পারে, বা বেশি বেশি খেলে আপনার শরীর ঠান্ডা হয়ে যেতে পারে, যেটি আপনার জন্য আরো বেশি ঝুঁকিপূর্ণ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কতটুকু পরিমাণে কিভাবে কখন এবং কিভাবে খাবেন সেটি যদি জানতে চান তাহলে আপনার সঠিক বয়স, ওজন এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি আমাদের কমেন্ট করে জানাতে পারেন তাহলে আমরা আপনাকে আরো সুনির্দিষ্টভাবে পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আপনারা বুঝতেই পারছেন ডাবের পানি যে শুধু স্বাদের জন্য সেটি কিন্তু নয়, এটি কিন্তু স্বাস্থ্যের জন্য একটি পুষ্টির ভান্ডার বলা যেতে পারে। তাই অবশ্যই আপনারা নিয়ম মেনে প্রতিদিন যদি এক গ্লাস ডাবের পানি খেতে পারেন তাহলে আপনাদের শরীর থাকবে চাঙ্গা এবং মন থাকবে ফ্রেশ। তাছাড়া আপনারা বিভিন্ন রোগ থেকে মুক্তি পেতে পারেন এবং অবশ্যই তবে মাথায় রাখবেন এটি আপনারা পরিমিত মাত্রায় খাবেন এবং নিয়মতান্ত্রিকভাবে এবং খাওয়ার যে সঠিক নিয়ম বললাম বা যে যতটুকু পরিমাণ বললাম সেই পরিমাণ অনুযায়ী আপনার স্বাস্থ্যের কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে বা যদি গুরুতর কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে আপনি চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ডাবের পানি খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি সঠিক উপকারিতাটি পাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর আজকের আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং এমন আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনি লিখে জানান যে আপনি শেষ কবে ডাবের পানি খেয়েছেন এবং আপনার যে পরিচিত বন্ধু মহল রয়েছে তাদের কাছে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিন, তাহলে তারা ভুল নিয়মে ডাবের পানি খাবে না, সঠিক নিয়মে খাওয়ার কারণে তারা যথেষ্ট উপকার পেতে পারবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।